এক হাজার কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়।
মুফতি আলাউদ্দিন জিহাদি নামের একজন বক্তা সম্প্রতি কোনো এক বয়ানে দাবি করেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ইসরায়েলকে টাকা দিয়েছেন। এদিকে ওই বক্তার দাবিকে মিথ্যা ও বানোয়াট বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টস। আজ বিশ এপ্রিল প্রেস উইং ফ্যাক্টসের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, এটি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে চলমান যে সংঘবদ্ধ ষড়যন্ত্র ও অপপ্রচার তারই অংশ। পোস্টে আরও বলা হয়, মুফতি আলাউদ্দিন জিহাদি নামের একজন বক্তার সাম্প্রতিক বয়ানে করা দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিরা এই বক্তব্যটির প্রচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এই ধরনের মিথ্যা ও বানোয়াট প্রচারণা মূলত প্রফেসর ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে চলমান যে সংঘবদ্ধ ষড়যন্ত্র ও অপপ্রচার তারই অংশ। প্রেস উইং ফ্যাক্টস আরও জানায়, স্বতন্ত্র ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো বলছে, প্রফেসর ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ আমেরিকার ইসরায়েলকে এক কোটি ডলারের সহায়তার বিষয়টি নিয়ে সর্বপ্রথম দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে বাংলা ইনসাইডার নামক একটি অনলাইন পোর্টালে সংবাদ প্রকাশিত হয়েছে। পরবর্তীতে ধাপে ধাপে তা আরও কিছু অনলাইন পোর্টাল ও পত্রিকায় প্রকাশিত হয়েছিল। পোস্টে জানানো হয়েছে, দু হাজার তেইশ সালের দাবিটি ছড়িয়ে পড়ার পর তা নিয়ে অনুসন্ধান করে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। রিউমর স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, দু হাজার তেইশ সালের অক্টোবরে যখন ফিলিস্তিনিদের মধ্যে হামলার ভয়াবহতা শুরু হয়, সে সময় বাংলাদেশে প্রচার হতে শুরু করে ইসরায়েলকে একশো কোটি টাকা সহায়তা দিয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুসন্ধানে জানা যায়, আওয়ামী লীগের প্রোপাগান্ডা সাইট হিসেবে পরিচিত অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ইনসাইডারের সে বছরের তেরো অক্টোবরের একটি প্রতিবেদন থেকে আলোচিত দাবিটি ছড়িয়ে পড়েছিল। এদিকে ওই প্রতিবেদনে দাবিটির পক্ষে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতির বিষয়ে বলা হলেও তা পাওয়া যায়নি। তাছাড়া ইসরায়েলের সাংবাদিক এবং ফ্যাক্ট চেকারও এমন কোনো সহায়তার বিষয়ে অবগত নয় বলে রিউমর স্ক্যানারকে জানিয়েছিল। একই সঙ্গে ইউনূস সেন্টারও বিষয়টি ভুয়া বলে নিশ্চিত করেছে। এমত অবস্থায় দেশের সকল আলেম, ওলামা ও দায়িত্বশীল নাগরিকদের বিভ্রান্ত না হয়ে অপপ্রচার রুখে দেওয়ার আহ্বান জানায় অন্তর্বর্তী সরকার। মোহাম্মদ সাইফুল ইসলাম, ইত্তেফাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইয়েরা, বর্তমান সময়ের সুন্নি নামক চুন্নি এই মুনাফিকদের যে একটা চার পাওয়ালা আছে আলাউদ্দিন জিলাপি, এই জিলাপি আমাদের বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা তার বিষয়ে যে জলজ্যান্ত মিথ্যাচার করেছে, এই বিষয়টা নিয়ে আমি যে নিউজটা আপনাদেরকে দেখাইলাম এটা হচ্ছে ইত্তেফাক নিউজে এসেছে এবং এর সাথে আরও অনেকগুলা জাতীয় পর্যায়ের নিউজেও বিষয়টা আলোচিত হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এটাই, এই আলাউদ্দিন জিলাপি এত এত বিষয়ের মধ্যে থেকে এইরকম একটা গুজবের মতো জিনিসকে কিভাবে এই সময় টেনে আনলো এবং কেন টেনে আনলো, আর তার যে বক্তব্য আপনারা এর আগেও শুনেছেন, সেখানে সে হুঙ্কার দিয়ে বলতেছিল, আবার একটা হুঙ্কার দেন দিয়ে সকলকে সরিয়ে যাতে ওদেরকে ক্ষমতায় বসানো হয়, এই ধরনের একটা বিষয় তার বয়ানের মধ্যে পাওয়া যায়, তার হুঙ্কারের মধ্যে ছিল। তো বিষয়টা আপনারা জানতে পারলেন যে এটা আসলে সম্পূর্ণ ভুয়া কথা এবং এটা ছিল দুই হাজার তেইশ সালের কথা, এটা দুই হাজার তেইশ সালের বিষয়। এই সময়ে এই আলাউদ্দিন জিলাপি সহ আরও যে দুই একটা আছে তাদের, তারা এই বিষয়টাকে নিয়ে আসছে। তো মূল বিষয়টা হচ্ছে আসলে এই আলাউদ্দিন জিলাপি এবং এই সুন্নি নামক চুন্নি যারা আমাদের দেশে আছে, এই মুনাফিকরা, এই নমরুদের ছেলেরা, এরা কিন্তু আসলে হাসিনাকেই চায়। এরা আপনারা দেখেছেন গত পনেরো বছর এই সুন্নি নামক চুন্নিদের, এই মুনাফিকদের, এই নমরুদের ছেলেদের কোনো তৎপরতা কি আপনারা আওয়ামী লীগের বিপরীতে দেখেছেন? বরং তার গোলামি করেছে বিভিন্নভাবে, প্রকাশ্য অপ্রকাশ্যভাবে। বিশেষ করে যে বাংলাদেশের জুকার তাহেরি আঙ্কেল, এই তাহেরি জুকার তাহেরি বিভিন্ন মাহফিলের মধ্যে নৌকার স্লোগান দিত এবং বিভিন্ন নির্বাচনী যে পদযাত্রাগুলা হইতো, নির্বাচনী কার্যক্রম হইতো, সেখানে গিয়ে সে সরাসরি নৌকার পক্ষে ভোট চাইতো। তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে এই সুন্নি নামক চুন্নিরা, এই মুনাফিকরা এই হাসিনার গোলামি করেছে। এরা মূলত গোলাম, এদের জন্মটাই গোলামি, এদের জন্মটাই আজন্ম পাপ। আপনারা জানেন যে এরা যখন যারা ক্ষমতায় আসে তাদেরই গোলামি করে। এদের কাছে আসলে দিন, দিনের বিজয় এটা বড় বিষয় নয়। এদের কাছে হচ্ছে ওদের যে কিছু নোংরা বিদাত আছে, মিলাদ কিয়াম, নূরমাটি, গায়েব জানা না জানা, এই ধরনের কিছু নোংরা বেদাত যেগুলো আছে, এগুলাই হচ্ছে ওদের কাছে দিন। আসলে এরা দিন বুঝে না। দিন কি, ইসলাম কি, ইসলাম কেন, ইসলামের উদ্দেশ্য কি, দিনের উদ্দেশ্য কি, এই নমরুদের ছেলেরা এটা জানে না এবং এটা জানা ওদের প্রয়োজনও পড়ে না। ওরা শুধুমাত্র ওই যে ওদের কিছু ইবলিশ যে কিছু বিষয় ওদেরকে বানিয়ে দিয়েছে, ওই বিষয়গুলো পালন করতে পারলে আর সব ঠিক। আপনি যদি এমনও হয় যে যদি ওর মায়েরে বা ওর বোনেরে কেউ যদি টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে আর ওরে যদি মিলাদ পড়ার সুযোগ দেয়, তাহলে সে ওই দিকে বাদ দিয়ে সে মিলাদ পড়তে থাকবে, তো সে এই কিয়াম করতে থাকবে, এটাই তার কাছে নবীর প্রেমের আসল এশক হবে। তো এরা হচ্ছে মানে কি আর বলার, এরা হচ্ছে চার পাওয়ালা জানোয়া, মানে চার পাওয়ালা যেরকম, এরা হচ্ছে এরকম যদি এদের পা দেখতে দুইটা। তো এই সময় এরা এখন পর্যন্ত এদের অন্তরের মধ্যে হাসিনার প্রীতি আছে, হাসিনার প্রেম আছে। কারণ হাসিনা বাংলাদেশে থাকলে তখন যত বিধর্মী আছে এবং যত বাতিল আছে, যত গুমরা আছে, তাদের একটা সুযোগ হয়ে যায়। কারণ তার চাহিদাই হচ্ছে সমস্ত বাতিলদেরকে এগিয়ে দিয়ে হকপন্থীদেরকে দাবায় রাখা। এটা হচ্ছে হাসিনার কূটচালের মধ্যে একটা। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত নমরুদের ছেলেদের থেকে হেফাজত করেন, পুরা উম্মাকে হেফাজত করেন। আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ইত্তেফাক নিউজকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।